Shipon Ahmed Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের যে জিনিসটি শেখাবো, যে ভিডিওটি শেয়ার করবো, সেটা হচ্ছে যে আমরা একটি থ্রি ফেজ মোটর কিভাবে আমরা স্টার সংযোগে চালাতে পারি, সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো যে একটি থ্রি ফেজ মোটর কিভাবে স্টার সংযোগে চালানো যায়। সুতরাং চলুন দেখা যাক একটি থ্রি ফেজ মোটর কিভাবে স্টার সংযোগে আমরা সহজে চালাতে পারি। সুতরাং স্টার সংযোগে চালানোর জন্য এই যে একটি মোটর দেখতে পাচ্ছেন, এখানে মোটরের যে তিনটি উপরে তিনটি টার্মিনাল রয়েছে, এখানে নিচে তিনটি টার্মিনাল রয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে কয়েলের মাথা, প্রত্যেকটা টার্মিনালে কয়েলের মাথা রয়েছে। সুতরাং প্রথমে আমাকে যেটা বের করতে হবে যে টার্মিনালগুলো কয়েল আসলে কোনটার সাথে কয়েলের মাথাগুলো কোথায় রয়েছে। সুতরাং আমি কয়েলটা মাপার জন্য এই যে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন একটি মিটার, এটি একটি অ্যাভোমিটার, অ্যাভোমিটার দিয়ে আমি এখন এটার মেপে দেখবো যে আসলে কোন কয়েলটা কোথায় অবস্থিত রয়েছে। সুতরাং চলুন দেখা যাক কিভাবে আমরা মাপতে পারি। জাস্ট অ্যাভোমিটারটি আমরা এখানে পজিশন মতো সেট করে নেব। ইন্টু ওয়ানে আমি রেখেছি, জাস্ট ইন্টু ওয়ানে রেখে মেপে দেখি যদি আমরা পাই কিনা। বেশি নড়াবো না, ঠিক আছে। এখন আপনারা দেখেন আমরা কয়েল মেপে দেখব। যেমন আমি কয়েলের এইখানে একটি প্রুফ ধরেছি, এখন আমি এখানে ধরবো যে আমার মিটারে কোনো কিছু শো করতেছে না। আপনারা মিটারে লক্ষ্য করুন, মিটারে এখানে কিন্তু কোনো কিছুই দেখাচ্ছে না। এখন আমি এই প্রুফটি এখানেই রেখে এইখানে আমি আরেকটি প্রুফ ধরবো, দেখেন মিটারে কিছু দেখায় কিনা। জাস্ট মিটারটি আপনারা লক্ষ্য করুন। এখন মিটারটি আপনারা দেখতে পাচ্ছেন যে মিটারের কাঁটাটি ঘুরে চলে গেছে। দেখেন আমি আবারও ধরছি, এখানে দেখেন মিটারের কাঁটাটি শো করতেছে। সুতরাং এখানে ধরি আমি, এখানে কিন্তু মিটারের কাঁটা কোনো কিছুই দেখাচ্ছে না। সুতরাং এটাতে হচ্ছে এই কয়েলটির অপোজিট মাথা হচ্ছে এটা। সুতরাং আমি একটা কয়েল পেয়ে গেছি, এই কয়েলের একটি মাথা, এই আরেকটি মাথা। এখন আমি মাঝখানের পয়েন্টটিতে ধরবো, এরপর আমি এখানে ধরবো, আমাদের মিটারে কোনো কিছু শো করে কিনা। মিটারে কোনো কিছু দেখাচ্ছে না, জাস্ট এই পয়েন্টে আমি ধরবো, তাও দেখাচ্ছে না। আমি এই পয়েন্টে ধরবো, এই পয়েন্টে দেখেন মিটারটি শো করতেছে। সুতরাং এই কয়েলের এক মাথা এবং কি এই কয়েলটির আরেক অপোজিট মাথা হচ্ছে এটি। এখন আমি এই পয়েন্টের লাস্টের পয়েন্টটি ধরবো, এর সঙ্গে আমি এই পয়েন্টে ধরে দেখবো আমাদের মিটারে কোনো কিছু শো করতেছে না। এখন আমি মাঝখানের পয়েন্টের সাথে ধরবো, তাও কিছু শো করতেছে না। আমি এখন এখানে ধরবো, দেখেন মিটারেরটি শো করতেছে। সুতরাং এই কয়েলের কন্ট্যাক্ট দেখাচ্ছে। সুতরাং এই কয়েলের এই যে আরেক মাথা, সুতরাং এই কয়েলের এই কয়েলটির আমরা দুই মাথায় পেয়ে গেছি। সুতরাং যেহেতু এখানে কন্ট্যাক্ট দেখাচ্ছে, সুতরাং এখানে আমরা যেটা দেখলাম এই কয়েলটির এক মাথা এবং কি এর এর কন্ট্যাক্ট হচ্ছে এর সঙ্গে, সুতরাং এই দুটি হচ্ছে একই কয়েলের মাথা। এখানে হচ্ছে এই একটি কয়েল এর সঙ্গে এর কন্ট্যাক্ট দেখাচ্ছে, সুতরাং এই দুটি কয়েল হচ্ছে একই মাথা। এখানে এই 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 পয়েন্টটির সঙ্গে এটির একটি কন্ট্যাক্ট দেখাচ্ছে, সুতরাং এটি হচ্ছে আরেক আরেকটা কয়েলের মাথা।
সুতরাং এখানে আমরা পেয়ে গেছি যে কোনটার সঙ্গে কোনটার কন্ট্যাক্ট রয়েছে। সুতরাং এর সঙ্গে এর কন্ট্যাক্ট, এর সঙ্গে এর কন্ট্যাক্ট, এর সঙ্গে এর কন্ট্যাক্ট। সুতরাং এটা ম্যানুফ্যাকচারাররা এভাবেই তৈরি করেছে যাতে এটা আমরা স্টার এবং ডেল্টা উভয় সংযোগে চালাতে পারি। সুতরাং আমি আজকে আপনাদেরকে শুধুই দেখাবো যে কিভাবে আমরা স্টার সংযোগে একটি থ্রি ফেজ মোটর চালাতে পারি। সুতরাং এখন চলুন কিভাবে আমরা কানেকশন করতে পারি। তো কানেকশন করার জন্য প্রথমে আমি তিনটি তার নেব। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি কেবল, এই তিনটি কেবল আমি এখানে জাস্ট সেট করব। তিনটি কেবল এখানে আমি সেট করে দেব। দেখেন আমি কিভাবে করি। জাস্ট তিনটি কেবল আমি এখানে লাগাবো। এখানে আমি একটি কেবল লাগাচ্ছি। এখানে লাগানোর পরে আমি এখানে আমাদের স্ক্রু রয়েছে সেগুলো আমি এখানে লাগিয়ে দেব। এখন দেখুন আমি এটা জাস্ট এখানে সেট করতে লাগিয়ে দিচ্ছি। এখানে আপনারা একটু লক্ষ্য করেন, আমি এই তারটি এখানে বেশ শক্ত করে লাগিয়ে দিলাম। এরপর আমি আরেকটি তার নেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি আরেকটি তার নিয়েছি। এই তারটি জাস্ট আমি এখানে লাগিয়ে দেব। ঠিক সেম একইভাবে আমি এই তারটিও এখানে এভাবে আটকে দেব। আপনারা লক্ষ্য করেন, এখানে আমি এই তারটি লাগিয়ে দিলাম। এরপর আমার আমি আরেকটি তার নিয়েছি। এই মাথাটি আমি এখন এইখানে দেব। জাস্ট দেওয়ার পর আমি এখানে এটাকেও আটকে দেব, নাট দিয়ে আটকে দিচ্ছি। এখানে দেখেন, এখানে আমি তিনটি তার এইভাবে সুন্দর করে আটকে দিয়েছি, এখানে আটকে দিয়েছি। সুতরাং আমরা যেহেতু জানি যে স্টার কানেকশনের ক্ষেত্রে আমাদেরকে উপরে অথবা নিচে যে কোনো তিনটি তার আমরা আমাদেরকে শর্ট করে দিতে হবে। সুতরাং স্টার কানেকশনটি এরকমই যে উপরের তিনটি উপরের তিনটি পোর্ট অথবা নিচের তিনটি পোর্ট আমরা শর্ট করে দিতে হবে, এবং কি অপোজিট মাথাতে লাইন ফেজ ইন ফেজ যদি আমরা দেই তাহলে আমাদের মোটরটি চলবে। সুতরাং আমি এখানে তিনটি মাথা এখানে আটকে দিয়েছি উপরের তিনটি পয়েন্টে। এখন এই তিনটি তিনটি কয়েলের মাথা আমি একসঙ্গে করে শর্ট করে দেবো। জাস্ট আপনাদের দেখাচ্ছি আমি এখানে আমি ইনসুলেশন করে দেব আপনাদের তিনটি তার। এখানে আমি তিনটি তার একসঙ্গে করে তিনটি তারের মাথা আমি জাস্ট এখানে শর্ট করে দিচ্ছি। একদম তিনটি তারের মাথায় আমি এখানে সুন্দরভাবে পেঁচিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করেন।
এখানে দেখেন যে আমি কিভাবে করে দিচ্ছি। এখানে তিনটি মাথা মাথা শর্ট করে দেওয়ার পর আমি ইনসুলেশন টেপ দিয়ে এটাকে ইনসুলেশন করে দেব আমাদের নিরাপত্তার স্বার্থে। যেহেতু আমি এটা এক্সপেরিমেন্ট করতেছি, শুধুই করে আপনাদের শেখানোর জন্য করতেছি, সুতরাং এটা আমি একদম পার্মানেন্টলি ইনসুলেশন করলাম না, জাস্ট সেফটির জন্য আমি এটু এখানে আটকে দিলাম। এখন আমি আরও তিনটি মাথা, অর্থাৎ আমার যে লাইন তিনটি, অর্থাৎ এই যে তিনটি তার আমার হাতে দেখতে পাচ্ছেন, এই তিনটি লাইন হচ্ছে থ্রি ফেজ থেকে থ্রি ফেজের তিনটি লাইন আসছে। এই থ্রি ফেজের তিনটি লাইন আমি এখন আপনার কম্প্রেসর আবার এই মোটরের নিচের যে তিনটি পোর্ট রয়েছে, বাকি তিনটি পোর্ট আমি উপরে তিনটি পোর্ট শর্ট করে দিয়েছি, নিচের তিনটি পোর্টে আমি এই তিনটি লাইন এখন এখানে এভাবে লাগিয়ে দেব। এখানে আমি প্রথমে একটি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, লক্ষ্য করেন যে আমি এখানে এটাকে আমি সুন্দর করে নাট দিয়ে আটকে দেব। জাস্ট এভাবে আমি আটকে দিচ্ছি, এখানে আটকে দিলাম। এভাবে ঠিক সেম আমি এই লাইনটিও এখানে আটকে দিচ্ছি। এই নাটগুলো সুন্দরভাবে ভালোভাবে আটকাতে হবে, যদি এটা লুজ কানেকশন থাকে তাহলে এখানে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং এগুলো সুন্দরভাবে আটকাতে হবে। এখানে আমি আরেকটি তার এখানে ইন করে দিলাম, অর্থাৎ তিনটি লাইনই আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি এটাও নাট দিয়ে সুন্দরভাবে আটকে দিচ্ছি, আপনারা লক্ষ্য করেন। এখানে আমি তিনটি ফেজ জাস্ট ইন করে দিয়েছি, তিনটি ফেজ এখানে তিনটি ফেজ দিয়েছি। উপরের তিনটি আমরা কয়েলকে একত্রে শর্ট করে দিয়েছি। যেহেতু স্টার কানেকশনের আমরা ফর্মুলা জানি যে যে কোনো তিনটা তিনটা কয়েলের মাথা শর্ট করে দিতে হবে এবং কি বাকি তিনটা পোর্টে লাইন ইন করতে হবে। সুতরাং এখানে আমি আপনাদেরকে আরেকটু বোঝার স্বার্থে আমি আরেকটা জিনিস করে দেখাচ্ছি যে আসলেই স্টার কানেকশনের আমরা Star Connection ডায়াগ্রামটা কিভাবে করেছি। এখানে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি যে স্টার কানেকশনটি আসলে কিভাবে হয়েছে। এখানে যদি আমরা ছয়টি পোর্ট এঁকে থাকি, এগুলা U one, V one, V two, W two. ঠিক এখানে যদি আমরা ধরে থাকি V one, V two, sorry U two, V two, W two ধরে থাকি, এখানে যে কয়েলগুলো রয়েছে এগুলো আমরা দেখতে পাচ্ছি যে কয়েলটি রয়েছে ঠিক এভাবে।
এভাবে কয়েলটি রয়েছে। সুতরাং এটার সঙ্গে এই একটি কয়েলের মাথা, এর সঙ্গে এর একটি মাথা, এর সঙ্গে এর একটি মাথা। এখানে এই মোটরটা, যে মোটরটা আমি এখন কানেকশন করতেছি সেই মোটরটা ঠিক এভাবে এভাবে রয়েছে। আমি যেভাবে এখন কানেকশনটি এঁকে দেখাচ্ছি সেভাবে রয়েছে। সুতরাং এখানে কানেকশন করার জন্য আমরা উপরের যে তিনটি তার রয়েছে জাস্ট এভাবে আমরা শর্ট করে দিয়েছি। এভাবে শর্ট করার পর আমরা যে তিনটে আমাদের লাইন রয়েছে L one, L two, L three, সুতরাং এই তিনটি তার নিয়ে আমরা জাস্ট এখানে আমরা দিয়ে দিয়েছি, ফেজ দিয়ে দিয়েছি। এভাবে আমি জাস্ট এখানে কানেকশনটা করেছি। আর এখানে আমি যে ডায়াগ্রামটা আপনাদের দেখালাম এটা অবশ্যই হিপিজিপি হয়ে গেছে, অনেকে হয়তো বুঝতে প্রবলেম হচ্ছে। জাস্ট আমি আপনাদের স্বার্থে আমি এই ডায়াগ্রামগুলো, ডায়াগ্রাম নিয়েই শুধু ডায়াগ্রাম থাকবে, এই নিয়ে আমি আরেকটি টিউটোরিয়াল করব। তো আশা করি সেই টিউটোরিয়ালটি দেখলে আপনারা এই সার্কিটের যে ডায়াগ্রামটি যেভাবে রয়েছে জাস্ট আপনারা বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে এটা তো কানেকশন করেছি, জাস্ট এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো যে মোটরটি আসলেই চলে কিনা। থ্রি ফেজ কানেকশন করার পর মোটরটি চলবে কিনা সেটাই আমি আপনাদেরকে দেখার জন্য আপনারা একটু লক্ষ্য করবেন যে মোটরটি চলে কিনা। মোটরটি চললে কিন্তু প্রচুর পরিমাণে শব্দ হবে এবং কি মোটর মোটরের গায়ে আমি লাইনে একটি এম্পিয়ার মিটার লাগিয়ে দেবো, যে এম্পিয়ার মিটার দিয়ে আমি টেস্ট করবো। এখানে আমার একটি মিটার রয়েছে, জাস্ট মিটারটি দিয়ে আমি এম্পিয়ার দেখাবো যে আসলে এটি আনলোডে কত এম্পিয়ার নিচ্ছে। সুতরাং এম্পিয়ার দেখে আপনারা বুঝতে পারবেন যে মোটরটি কানেকশন ঠিক রয়েছে কিনা এবং কি মোটরটি ঠিকমতো চলতেছে কিনা। সুতরাং চলুন আমরা এখন লাইন দেবো। জাস্ট এটা এম্পিয়ারে আমি সেট করে দিছি। এটা এম্পিয়ারে সেট করার পর জাস্ট এটা আমি লাইনে লাগিয়ে দেবো। এখানে লাইনে জাস্ট এখানে লাগিয়ে দেবো। এখানে আমি লাইনে লাগিয়ে দিলাম মিটারটি। এখন আমি মোটরটি চালাবো। জাস্ট আপনারা এখানে দেখবেন আমি থ্রি ফেজে সুইচটি এখন অন করব, জাস্ট মোটরটি চলে উঠবে। এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে মিটারটি দেখেন, এম্পিয়ার মিটারটি আপনারা একটু লক্ষ্য করেন প্লিজ। এম্পিয়ার মিটারটি চলতেছে, এখানে point one point zero ampere নিচ্ছে মোটরটি, এখন ওয়ান পয়েন্ট জিরো এম্পিয়ার নিচ্ছে। আর মোটরের শেপের দিকে আপনারা লক্ষ্য করুন, শেপটি ঘুরতে ঘুরতেছে, শেপের দিকে একটু লক্ষ্য করুন, মোটরের শেপটি সুন্দরভাবে ঘুরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে Star Connection সহজে হয়ে গেল। জাস্ট আমি এখন এটা আপনাদের দেখালাম, এখন আমি বন্ধ করব। আপনারা এটা লক্ষ্য করবেন যে কিভাবে মোটরটি থামে এবং কি মোটরের শেপটি কোন দিকে ঘুরতেছে। আপনারা একটু লক্ষ্য করেন, আমি এখন বন্ধ করব। জাস্ট বন্ধ হওয়ার আগ পর্যন্ত আপনারা একটু লক্ষ্য করেন। মোটরটি দেখতে পারলেন যে আপনারা মোটরটি ক্লোকওয়াইজে ঘুরতেছে, বাট আপনারা এখান থেকে নাও বুঝতে পারেন কারণ আপনাদের বিপরীত হয়ে গেছে। সুতরাং মোটরটি ঠিক ঠিক কানেকশনে রয়েছে। এখন মোটরটি যদি কোনো কারণে আমরা এখানে যে লাইন করেছি, অর্থাৎ তিনটি লাইন দিয়েছি, এখানে যে ফেজ তিনটি ফেজ দিয়েছি, সেটা এখন এই ফেজ তিনটি যদি আমরা ইন্টারচেঞ্জ করে দেই যে কোনো দুইটা, যেমন এটা খুলে যদি আমি এটাতে দিয়ে দেই বা এটা খুলে যদি আমি এটাতে দিয়ে দেই, তাহলে আমাদের কি ঘটনা ঘটে আমরা সেটাও এক্সপেরিমেন্ট করতে পারবো। তো সেটা চলুন দেখা যাক, আমরা ইন্টারচেঞ্জ করে দেই সেটা কেমন হয়। জাস্ট আমি ইন্টারচেঞ্জ আপনাদের করে এখন দেখাচ্ছি। এখন দেখেন এই যে দুইটা লাইন এখানে লাগানো ছিল, জাস্ট আমি ইন্টারচেঞ্জ করে দিব। এই দুইটা তার, আমি এই তারটা প্রথমে খুললাম, পরে আমি এই তারটি খুললাম, অর্থাৎ এই তারটি নিয়ে আমি এখানে লাগিয়ে দেব, আর এই তারটি আমি এখানে লাগিয়ে দেব। লাগানোর পর আমরা নাট বল্টু সে আগের মতো আটকে আটকে দেব। এখানে লক্ষ্য করুন, জাস্ট আমি এখানে আটকাচ্ছি। এগুলো ভালোভাবে আটকাতে হবে, তা না হলে কিন্তু শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাও আমি আটকে দিচ্ছি সুন্দরভাবে, আপনারা লক্ষ্য করেন। এখানে আমি আপনাদের বোঝানোর জন্য, আপনাদের দেখানোর জন্য যে শুধুই লাইন ইন্টারচেঞ্জ করেছি, এটা আমি এখানে দিয়েছি, এটা এখানে নিয়ে এসেছি। ইন্টারচেঞ্জ করার পর আমরা আবার এটাকে থ্রি ফেজ লাইন কানেকশন দেবো। দেখি কানেকশন দেওয়ার পর আমাদের কি অবস্থা হয়। এখানে আপনারা যেটা বিশেষভাবে লক্ষ্য করবেন সেটা হচ্ছে এখানে যে শ্যাফটটি রয়েছে, দেখবেন এই ফ্যান মোটরটি কোন দিকে ঘুরে। ফার্স্ট যখন আমরা কানেকশন প্রথমবার করেছি তখন কোন দিকে ঘুরেছে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন। আর এখন আমরা এটা মোটরটি চালাবো, চালানোর পরে কোন দিকে ঘুরে সেটাও আমরা লক্ষ্য করবো এবং কি মিটারে এম্পিয়ার কত নেয় সেটাও আমরা দেখব। জাস্ট আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন এখন দেখতে পাচ্ছেন মোটরটি ঘুরতেছে এবং কি মিটারের এম্পিয়ার দেখাচ্ছে। এম্পিয়ারটা একটু লক্ষ্য করেন, মিটারে জাস্ট এম্পিয়ার হচ্ছে point nine seven point nine seven ampere দেখাচ্ছে। এখন আপনারা দেখেন মোটরটি ঘুরতেছে, জাস্ট মোটরটি বন্ধ করার পর কি কি অবস্থা হয় আপনারা একটু দেখেন। লক্ষ্য করেন মোটরটি এখন কোন দিকে ঘুরতেছে। দেখেন মোটরটি এদিকে ঘুরতেছে, কিন্তু প্রথমবার যখন কানেকশন করেছিলাম তখন কিন্তু মোটরটি এদিকে ঘুরেছে, এদিকে ঘুরেছে। জাস্ট এখন মোটরটি এদিকে, কারণ কি এখানে আমি যেহেতু লাইন চেঞ্জ করে দিয়েছি, ইন্টারচেঞ্জ করে দিয়েছি, সুতরাং মোটরটি এখন উল্টা ঘুরতেছে, অর্থাৎ অ্যান্টি ক্লকে ঘুরতেছে। সুতরাং এইভাবে যদি আপনাদের কোনো সময় প্রবলেম হয় যে মোটর উল্টা ঘুরতেছে বা ক্লক ওয়াইজে না ঘুরে মোটরটি অ্যান্টি ক্লকে ঘুরতেছে, সুতরাং আপনারা এখানে যদি এরকম করে লাইন ইন্টারচেঞ্জ করে দেন তাহলে আশা করি আপনাদের প্রবলেমগুলো সমাধান হয়ে যাবে। আর কিছু কিছু পাম্প মোটর রয়েছে যদি এরকম অ্যান্টি ক্লকে ঘুরতে থাকে তাহলে সেগুলোতে বিশেষ করে পানি ওঠানোর জন্য যে পাম্প আমরা ব্যবহার করি বাসা বাড়িতে, সেগুলো যদি অ্যান্টি ক্লকে ঘুরে তাহলে সেই মোটরগুলোতে কিন্তু পানি উঠবে না। সুতরাং যদি অ্যান্টি ক্লকে ঘুরে আপনারা ক্লক ওয়াইজে ঘোরানোর জন্য জাস্ট আপনাদের এই ফেজ যে তিনটি লাইন এখানে ঢুকেছে জাস্ট এগুলোকে আপনি ইন্টারচেঞ্জ করে দেবেন, তাহলে আশা করি আপনাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। সুতরাং আশা করি সকলেই বুঝতে পারছেন যে আমি এখানে কি দেখাতে চাচ্ছি।
আর স্টার কানেকশনে এই ছিল আজকের মতো। যদি এখানে কেউ কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে বা কোনো সমস্যা মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করি সেগুলো সমাধান করার চেষ্টা করব। আর সকলকে সর্বশেষ আমি একটি কথাই বলবো, আমার চ্যানেলটি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর আমার আপডেট ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।